Assalamu Alikum Everyone, আশা করি প্রত্যেকে ভালো আছেন। আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি দুবাইয়ের বিভিন্ন জব নিয়ে। অগ্রিম কোনো লেনদেনের প্রয়োজন নাই। ভিসা প্রাপ্ত হওয়ার পরে, এমপ্লয়মেন্ট ভিসা নিশ্চিত হওয়ার পরে আপনি পেমেন্ট করবেন বা করতে পারবেন। আমাদের কোনো স্টাফ আপনার থেকে অগ্রিম কোনো টাকা পয়সা চাইবেও না, অগ্রিম কোনো টাকা পয়সা দেওয়ারও প্রয়োজন নাই। Kindly do subscribe our channel Visa Story. Visa সংক্রান্ত বিস্তারিত তথ্য সেবা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি আপনি দুবাই সম্পর্কে আমরা আলোচনা করতে যাচ্ছি আজকে। দুবাইয়ের বিখ্যাত কোম্পানি ট্রান্সগার্ড গ্রুপ এলএলসি ডাইরেক্ট কোম্পানিতে নিয়োগ চলছে। সেক্ষেত্রে পদের নাম, বিভিন্ন পদে নিয়োগ চলছে। দুবাই এয়ারক্রাফট ক্লিনার, আপনারা যারা অতীতে বাইরে ছিলেন অথবা বাংলাদেশে ভালো ইংরেজি জানেন, বেসিক ইংরেজি জানেন, নিম্নে H S C higher secondary school certificate আপনার আছে, সেক্ষেত্রে আপনি এই পদের ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবেন। পরিমাণ বিশ জন, এক হাজার আশি বেসিক, ওভারটাইম, ফুড অ্যালাউন্সেস, বাসস্থান সম্পূর্ণ অ্যাভেলেবেল আছে। বাসস্থান, অ্যাকোমোডেশন, ট্রান্সপোর্টেশন এবং আপনার অন্যান্য facility as per Dubai labour law হিসাবে আপনি প্রাপ্ত হবেন। সেক্ষেত্রে আপনার বয়স হতে হবে বাইশ থেকে পঁয়ত্রিশ বছর, ইংরেজিতে ভালো দক্ষতা থাকতে হবে, এইচএসসি পাস অগ্রাধিকার পাবেন। ডেলিগেট কর্তৃক সিলেকশান চলছে, আমাদের হেড অফিসে যোগাযোগ করতে পারেন। এয়ারক্রাফট ক্লিনার এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং এই পদের ক্ষেত্রে আপনাকে অবশ্যই বেসিক ইংলিশ, ইংরেজি সম্পর্কে দক্ষতা থাকতে হবে। পাশাপাশি দুবাই ট্রান্সগার্ড গ্রুপ কোম্পানিতে ম্যাসন ম্যাসন পদে আপনি প্রাপ্ত হবেন এগারোশো পঞ্চাশ, আহার, ওভারটাইম, পাশাপাশি বাসস্থান, একুশ থেকে পঁয়ত্রিশ বছর, সংশ্লিষ্ট কাজে যারা অভিজ্ঞতা থাকতে হবে, জিসিসি অভিজ্ঞতা অগ্রাধিকার পাবেন। আগামী বিশে বিশ তারিখের মধ্যে ছবিসহ পাসপোর্ট জমা চলছে। এছাড়া জেনারেল ওয়ার্কার, construction হেল্পার, shuttering কার্পেন্টার, স্টিল পিক্সার, এক্ষেত্রে আপনার বেতন হবে এক হাজার পঞ্চাশ সো দুবাই দেরহাম, পাশাপাশি ওভারটাইম অ্যালাউন্সেস আছে, ওটি, বাসস্থান সম্পূর্ণ ফ্রি, ফুড অ্যালাউন্সেস ফ্রি। এছাড়া আপনার থাকা খাওয়া, ইকামা সহ যাবতীয় বিষয় নিয়োগকর্তা প্রদান করবেন। ট্রান্সগার্ড দুবাইয়ের বিখ্যাত কোম্পানি, আপনারা যারা দুবাইতে আসছেন বা আপনার কেউ যদি থাকে আপনি খোঁজখবর নিয়ে জানতে পারবেন। এছাড়া আপনি অনলাইনে গিয়েও ট্রান্সগার্ড গ্রুপ সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। অভিজ্ঞতা সনদ সহ আপনার বই জমা চলছে। সেক্ষেত্রে steel fixer, shuttering carpenter, construction হেল্পার, জেনারেল ওয়ার্কার, ম্যাসন, এছাড়া দুবাই এয়ারক্রাফট ক্লিনার সহ মোট ছয়টি পদে ট্রান্সগার্ড গ্রুপে ধারাবাহিকভাবে নিয়োগ বিজ্ঞপ্তি আমাদের হাতে চলমান আছে। সেক্ষেত্রে আপনারা যারা দুবাই দুবাই গিয়ে আপনার উজ্জ্বল ভবিষ্যৎ রচনা করতে চান, দুবাইয়ের বিখ্যাত কোম্পানি ট্রান্সগার্ড গ্রুপ কোম্পানি সবচেয়ে বিখ্যাত এবং প্রসিদ্ধ রেপুটেড, এই কোম্পানিতে যুক্ত হতে পারলে আপনি আপনার উজ্জ্বল ভবিষ্যৎ রচনা করতে পারবেন ইনশাআল্লাহ।